আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি তারাবিহ এর দোয়া নিয়ে। তারাবির নামাজ বিশ রাকাত, আর এই প্রতি চার রাকাত পরপর যে দোয়াটি পড়তে হয় এটিই কিন্তু সেই দোয়া। তো যারা পারেন না, আশা করি আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই তারা উপকৃত হবেন। তো আমি দোয়াটি আপনাদেরকে উচ্চারণ করে শোনাচ্ছি। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আপনাদের সুবিধার্থে দোয়াটি আবার উচ্চারণ করে বলতেছি। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ রইল।